আজ ইসলামী আন্দোলন হাতপাখা মার্কা এবং দাঁড়িপাল্লার জামাত ইসলামের মহাসমাবেশ চলছে পল্টনে। আল্লামা মামুনুল হক এবং কি জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান আছেন, আর অনেকজন এখানে বক্তব্য রেখেছেন। জোট নির্বাচন হবে, আবার জোট ইলেকশন, ইনশাআল্লাহ ইসলামের জয় হবে। আকাশে অনেক ড্রোন উঠতেছে, দেখতেছেন ড্রোনের মাধ্যমে ভিডিও হচ্ছে বিভিন্ন মিডিয়ার লোকেরা পিছনে এবং সামনে সকল জায়গায় ওই জায়গায় ওই জায়গায় ড্রোন ভিডিও হচ্ছে সকল জায়গায়। আজকে সমাবেশ খুব জমজমাট হয়েছে, ইসলামের জয় হবে এবার ইনশাল্লাহ নিশ্চিত। দেখুন ড্রোন, অনেক ড্রোন ফ্লাই হচ্ছে। নাইম তো এখানে এসেছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে আমরা দেখেছি সেই পল্টন, সেই মনের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট, যখন জুলাই সতেরো তারিখ বাইতুল বাইতুল মুকাররমের উত্তর গেছে, আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আপনি লুকিয়ে দেওয়া হচ্ছে, আমি বাংলাদেশের সর্বশ্রেণী ছাত্র জনতা।
আমার অভাব নেই অনেক।
আলেম ওলামা, হাফেজ সহ সবাইকে আহ্বান জানিয়েছিলাম, এখন আমাদের ঘরে ঘরে বসে থাকার সুযোগ নেই, ঘরে বসে থাকার সময় নেই। আমরা আজকে রাস্তায় আসবো, ফ্যাসিস্টকে উৎখাত করবো। এই হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে। এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ প্রেমী, আর এক শ্রেণী হল ক্ষমতা প্রেমী।
আজকের পল্টনের অবস্থা, জামাত ইসলাম এবং কি ইসলামী আন্দোলন হাতপাখা এবং দাঁড়িপাল্লার আবার অন্যান্য দলগুলি জোট সমাবেশ করতেছে।
তারা দেশ
দেখুন আজকের পরিস্থিতি।
পালিয়ে টাকা তার পার হয়ে
ইসলামের জয় হবে ইনশাআল্লাহ নিশ্চিত। আপনারা সকলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
সবাই চিন্তা করছেন, যারা ক্ষমতা নিয়ে নির্বাচনের আগে যার ব্যাপারে তাল বাহানা করছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আজকে বাংলাদেশের ছাত্র জনগণ, সর্বশ্রেণীর মানুষ আজকে জুলাই ভিত্তিক আইনি সর্বপ্রথম চায়, ব্যাপক জাতীয় নির্বাচন চায়।
দুই হাজার ছাব্বিশ সালের আগে নির্বাচন হবে না ইনশাল্লাহ, ইসলামী দলগুলি চাচ্ছে। কারণ জালেম স্বৈরাচার কেউ আসুক তারা চাচ্ছে না। তো আপনারা অবশ্যই কমেন্টে জানা দিবেন কীরকম হলে ভালো হবে।
আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপসাগর।
ইহুদি নাসারারা চাচ্ছে ইসলামী দলগুলো যেন একত্রিত না হয়, তারা অনেক চেষ্টা করতেছে টাকা পয়সা দিয়ে।
এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই। এই হিসাবে সকলকে আহ্বান জানাবো, ভালো করে বুঝে নেন, জেনে নেন। অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি,
আজকে উপস্থিত ছিলেন বাংলাদেশের ওলামায়ে কেরামগণ সকলগণ, মামুনুল হক এবং ডক্টর শফিকুর রহমান আর অন্যান্য লোক ছিলেন বক্তব্যের মধ্যে। বিশাল মহাসমাবেশ আজকের পরিস্থিতি পল্টন, হাজার হাজার জনসভা।
বাংলাদেশের মানুষ বুঝে গেছে,
বিভিন্ন সকল মিডিয়া গাড়িগুলো এসেছে। এখন
সেখানে আইনি ভিত্তির ব্যাপারে একবার ফতোয়া ঘোষণা করেছেন, সেখানে গণভোটে এত গরিবসী কেন?
পাশে দাঁড়িপাল্লার প্রতীক রয়েছে।
এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে। আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো, আমরা শান্তিপ্রিয়, বারবার রাষ্ট্রে রোগী আমাদেরকে আছে, আপনারা পুলিশ।
আজকে পল্টন হাজার হাজার জনসভা চলছে। এবার নিশ্চিত ইসলামের জয় হবে। ইসলামী দলগুলো চাচ্ছে না দুই হাজার ছাব্বিশ সালের আগে নির্বাচন হোক এবং জালেম স্বৈরাচার শাসক আসুক বাংলাদেশে।
চাই আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি, এরপরে যদি আপনাদের দুর্যোদয় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আপনারা এসেছেন।